নাম করে করে বলা, খুবই পরিচিত বাংলা, নাম করে করে বলা। ইংলিশে কিভাবে বলবে? ইংলিশে অনেক রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে বলা যেতে পারে। যদি এক্স্যাক্টলি বলতে চাও নাম করে করে বলা, ঠিক কিভাবে বলবে? Mentioned the names, revealed the names, এরকমভাবে আমি বলছি না। আমি এখানে একটা ইডিয়ম ইউজ করব, যে ইডিয়মটার মাধ্যমে এই ধরনের বাংলা এক্সপ্রেশনটা খুব স্পষ্টভাবে প্রকাশ পাবে। তাহলে সাক্ষী নাম করে করে বলতে ভয় পেয়েছিল, ঠিক আছে? এখানে সাবজেক্ট সাক্ষী, দি উইটনেস, ভয় পেয়েছিল হচ্ছে ভার্ব, সিম্পল পাস্টে আছে, ভয় পেয়েছিল। তাহলে ফিয়ার্ড, the witness feared, নাম করে করে বলতে, তার মানে to mention the names, to reveal the names. না, এখানে আমি ইডিয়মটা ইউজ করব। সেই ইডিয়মটা আগে দেখিয়ে দিই। ইডিয়মটা হলো একেবারে সহজ একটা idiom, name names, name names, এইটা হলো ইডিয়ম, নেম নেমস, ঠিক আছে? এই ইডিয়মসটা এখানে ইউজ করতে হবে, তাহলে এই এক্সপ্রেশনটা আসবে নাম করে করে, ঠিক আছে? তাহলে এই বাংলাটা এইভাবে তখন বলা যাবে। মানে এই রকম বাংলার জন্য তোমাদেরকে নেম নেমস এই ইডিয়মটা ইউজ করতে হবে। তাহলে সাক্ষী নাম করে করে ভয় বলতে ভয় পেয়েছিল, বা ও ঠিক করেছিল নাম করে করে বলবে। খুব প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথা, তোমরা সবাই বলো, আমিও বলি। আমি নাম করে করে বলতে চাই না, ঠিক আছে? আমি নাম করে করে বলতে চাই না, আমি নাম করে করে কারোর কথা বলতে চাই না। ওরা নাম করে করে বলছিল, ঠিক আছে? তাহলে শিখে নি কিভাবে ইংলিশগুলো বলবে। তাহলে সাক্ষী, দি উইটনেস, দি উইটনেস, এটা যেহেতু ভার্ব নেম, তাহলে এটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, নেম। তাহলে উইটনেস ভয় পেয়েছিল, feared, the witness feared to name names. অনেক ক্ষেত্রে নেমের পরে এনি কথাটা জোড়া যেতে পারে, the witness feared to name any names, ঠিক আছে? কিন্তু আসল ইডিয়মটা হচ্ছে নেম নেমস। ক্লিয়ার? ও ঠিক করেছিল নাম করে করে বলবে, তাহলে কি হবে? ও হি ঠিক করেছিল, ডিসাইডেড, সবই সিম্পল পাস্টে আছে, he decided, তারপরে টু নেম নেমস।
ও ঠিক করেছিল নাম করে করে বলবে। তার মানে নেম নেমস মানেই হচ্ছে নাম করে করে বলা। ক্লিয়ার? মনে রাখবে, নেম নেমস মানে নাম করে করে বলা। এবার এটাকে টেন্স ওয়াইজ ইউজ করো। ঠিক এখানে যেরকম ভাবে দেখাচ্ছি এই ধরনের বাক্যগুলো ফলো করো, এই ধরনের বাক্য তোমরা নিজেরা তৈরি করবে। আমি নাম করে করে বলতে চাই না, তাহলে আই, আমি চাই না, don't want, I don't want to name any names. আমি এখানে এনি কথাটা দিলাম। I don't want to name any names. ওরা নাম করে করে বলছিল, পাস্ট কন্টিনিউয়াসে করছি এটা। They were, they were naming, they were naming names. বোঝা গেল? তাহলে খুব সহজ একটা ইডিয়ম, যে ইডিয়মটাকে বাংলায় আনলে এরকম সহজ বাংলা একটা পাওয়া যায়, পরিচিত বাংলা, ঘরোয়া বাংলা, নাম করে করে বলা। তাহলে এখন থেকে এই ধরনের বাংলাগুলোকে তোমরা এই ইডিয়মটা ব্যবহার করে এইভাবে ইংলিশে বলবে।